আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বাংলাদেশের ক্ষেত্রে মেয়েরা কতটুকু সম্পত্তি পায়? আপনি যদি মুসলিম হন, দেখা যায় যে মোটামুটি আপনার মনে দুঃখ, আপনার ভাইয়ের অর্ধেক সম্পত্তি পান। হিন্দু হইলে আপনি তো পানই না, বা ভাগ্যক্রমে যদি পান সেক্ষেত্রেও দেখা যায় যে মোটামুটি সীমিত আকারের লাইফ ইন্টারেস্ট হিসাবে পান। এর পাশাপাশি বৌদ্ধদের তো কোনো উত্তরাধিকারী নেই, তারা বৌদ্ধ মেয়ে হইলে আপনি কি করেন, হিন্দুদের দায়ভাগা অনুসরণ করেন। আর খ্রিস্টানদের জন্য তাদের আইন, ধর্মীয় আইনের চাইতে তারা বাংলাদেশের 1925 সালের সাকসেশন অ্যাক্ট অনুসরণ করে। সেই অনুযায়ী তারা ছেলে সন্তান থাকলে যতটুকু পাওয়ার ততটুকুই পায়, অর্থাৎ এক ভাই এক বোন থাকলে 50-50 পেয়ে যায়। এটা ছাড়া যে খ্রিস্টানদের সম্পত্তি বন্টনের একটা নিয়ম হচ্ছে, যদি মৃত ব্যক্তির স্ত্রী থাকে, সে ছেলে মেয়ে থাকলে এক তৃতীয়াংশ পায়, ছেলে মেয়ে না থাকলে 50% পায়। তো এই হচ্ছে বাংলাদেশের মেয়েদের সম্পত্তি বন্টন। তো এখন আমরা দেখি যে একজন মেয়ে হিসাবে বা আপনার মেয়ে কখন 100% আপনার সম্পত্তি পেতে পারে, বা আপনার মেয়েকে কিভাবে 100% সম্পত্তি দিয়ে যেতে পারেন, দিয়ে যাওয়া আদৌ উচিত হবে কিনা। চলুন আমরা ধর্মীয় এবং আমাদের প্রচলিত আইন এবং আইনের ত্রুটি, লেকুনা এবং কোন কাজটা করে গেলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, আপনার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হবে না, আপনার বংশ পরস্পরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। তো আপনারা দেখতেছেন satkahon, সাথে আছি হোস্ট ajimuddin. তো বন্ধুরা, আমাদের মূল আলোচনার বিষয়টা সেটা হচ্ছে কি যে কখন মেয়েরা সমস্ত সম্পত্তি পায়। নর্মাল আইন যদি আমরা বিবেচনা করার চেষ্টা করি, সাধারণ নিয়ম যেটা আমাদের সুন্নি ফিকা অনুসরণ করে, যেটাকে আমরা হানাফি স্কুল অফ থট বলি, সেটা হচ্ছে যদি এক মেয়ে, আপনার যদি এক মেয়ে হয় বা আপনি যদি বাবা মায়ের একমাত্র মেয়ে হন, তাহলে আপনার বাবা মায়ের টোটাল যে সম্পত্তি আছে তার 50%, অর্থাৎ অর্ধেক সম্পত্তি আপনি পাবেন। আপনার বাবার হইলে অর্ধেক পাবেন, মায়ের হইলে অর্ধেক পাবেন। মায়ের হইলে যে টোটাল সম্পত্তি পাবেন এমন কোনো কথা না, বাবার হোক বা মায়ের হোক, আপনি একমাত্র মেয়ে হইলে 50% পাবেন অ্যাক্রস the property, স্থাবর অস্থাবর যাই কিছু আছে। দুই নম্বর একটা কন্ডিশন যেটা হইতে পারে সেটা হচ্ছে যে আপনারা একাধিক বোন হইতে পারেন, দুইজন তিনজন চারজন হইতে পারেন, আপনাদের কোনো ভাই নেই এরকম হইতে পারে। তো এরকম ক্ষেত্রে আপনারা টোটাল 2/3 পাবেন, মানে 66.67। অর্থাৎ আপনার বাবার যদি 100 টাকা থাকে তাইলে সেখানে 66 টাকা 67 পয়সা আপনারা লিগালি পাবেন। এটা হচ্ছে এখন পর্যন্ত মুসলিম হানাফি ল। এখন আপনারা যদি আপনার সাথে যদি আপনার ভাই থাকে, মানে মৃত ব্যক্তির যদি ছেলে এবং মেয়ে উভয়টাই থাকে, এক্ষেত্রে নিয়ম হচ্ছে যে আপনাদের টোটাল যে সম্পত্তি আপনার ভাই যতটুকু পাবে বোন তার অর্ধেক পাবে। অর্থাৎ একটা উদাহরণ যদি দেই, ধরলাম যে একজন আপনার 4 ভাই 3 বোন আপনারা, আপনি তাহলে কতটুকু পাবেন? তখন আমরা কি করি, ভাইদের জন্য 2 ভাগ, বোনদের জন্য 1 ভাগ। তাহলে টোটাল যত সম্পত্তি আছে তাহলে এটাকে ছেলেদের জন্য 2 ভাগ করে 4 জনের জন্য 8 ভাগ, মেয়েদের জন্য 1 ভাগ, টোটাল 11 ভাগ করব। 2 ভাগ করে ছেলেরা পেয়ে যাবে, মেয়েরা 1 ভাগ পাবে। যেমন 100 টাকা থাকে, আপনারা এক ভাই এক বোন হন, 3 ভাগ করব আমরা, 2 ভাগ আপনার ভাই পাবে, অর্থাৎ 33 দুগুণা 66 আপনার ভাই পেয়ে যাবে, আর বাকি 33 আপনি পাবেন ওই দশমিক বাদ দিয়ে। তো এই জিনিসটাই হচ্ছে এখন পর্যন্ত আমাদের যে মূল ধর্মীয় আইন সেটা। তাহলে এই আইনের মধ্যেই আবার নিয়ম দেওয়া আছে যে আপনি কি পেতে পারেন, টোটাল সম্পত্তিটা পেতে পারেন, যেটাকে আমরা বলি যে বিশেষ নিয়ম। কারণ হচ্ছে যে এই ক্ষেত্রে একটা কন্ডিশন হচ্ছে যে যদি আপনি কি হন, বাবা মায়ের একমাত্র বা আপনারা একাধিক বোন হন এবং আপনাদের আসাবা শ্রেণীর কোনো উত্তরাধিকারী না থাকে। এখন এই আসাবা শ্রেণী কারা? এরা হচ্ছে যে আপনার বাবার যদি কি না থাকে কোনো ছেলে, ছেলের ছেলে, মানে যদি কোনো পুরুষ আত্মীয় না থাকে নিম্ন বংশধরের দিকে, আপনার ভাই, আপনার ভাইয়ের ছেলে, অর্থাৎ পুরুষ আত্মীয় যদি না থাকে, এক নম্বর কন্ডিশন। দুই নম্বর কন্ডিশন হচ্ছে যে যিনি মারা গেলেন তার ঊর্ধ্ব দিকে যদি পুরুষ আত্মীয় না থাকে, তার বাবা, তার দাদা, এরা যদি না থাকে, দুইটা কন্ডিশন। তিনটা কন্ডিশন, তিন নম্বরে যেটা হতে পারে সেটা হচ্ছে যে তার ভাই অথবা বোন যদি না থাকে। চার নম্বর কন্ডিশন হচ্ছে যদি চার চাচা অথবা তার চাচার ছেলে যদি না থাকে। এই চার প্রকার জিনিস যদি না থাকে তখন সম্পত্তিটা আরেক শ্রেণীর কাছে যাওয়ার কথা থাকে নর্মালি, যাদেরকে আমরা বলি যে দূরবর্তী আত্মীয়, মানে জাবিল আরহাম। তো এদের কাছে সম্পত্তি না দিয়ে একটা ইসলামিক ফিকা আছে, সেটাকে আমরা বলি রদ নীতি, ডক্টরাইন হচ্ছে রদ, যেটাকে ফেরত নীতি। তো এই নীতিতে যেটা করা হয় সেটা হচ্ছে টোটাল সম্পত্তিটা তখন ওই মৃত ব্যক্তির নির্দিষ্ট ভোগীদের মধ্যে বন্টন করে দেওয়া হয়। তবে স্বামী বা স্ত্রী এই নীতিতে কোনো সম্পত্তি পায় না। যেমন ধরেন যে আপনি আর আপনার মা দুইজন আছেন, এখন আপনাদের আর ওই আসাবা শ্রেণীর কেউ নাই, তখন আপনার মা স্বাভাবিকভাবে যতটুকু পাওয়ার অর্থাৎ 8 ভাগের 1 ভাগই পাবে। আর আপনি প্রথমে 50% পাইছেন, পরবর্তীতে অবশিষ্ট টোটালটা আপনার কাছেই আসবে, দূরবর্তী আত্মীয়র কাছে যাবে না। তো এই নিয়মে একজন মেয়ে হিসাবে আপনি টোটাল সম্পত্তি পেতে পারেন। এই জিনিসটা একটু মনে রাখবেন। এখন মেয়েদের ক্ষেত্রে বা ছেলেদের ক্ষেত্রে কিছু কন্ডিশন আমরা দেখে নেই যে অনেকেই মেয়েদের প্রতি কি থাকেন, নানা প্রকার কারণবশত রাগে থাকেন। তো আপনি কোনো নোটারি করে ত্যায্য করতে পারেন না, আপনার রক্তের সম্পর্ক আপনি ত্যায্য করতে পারেন না, ত্যায্য বলে কোনো আইন নাই, আপনি যতই ত্যায্য করেন সে সম্পত্তি পাবে। আপনি কোনো মেয়েকে ওসিয়ত করে এক তৃতীয়াংশ বেশি দিবেন এরকম কোনো আপনি পাবেন না। যারা স্বাভাবিকভাবে সম্পত্তি পাবে এদের বরাবর ওসিয়ত করা যাবে না। এখন পদ্ধতিটা কি? পদ্ধতিটি হচ্ছে যে আপনি জীবিত থাকতে তাদেরকে হেবা দলিল করে দিয়ে দেন। আপনার একজন ছেলে মেয়েকে আপনি দিতে চাচ্ছেন, হেবা দলিলে দিয়ে দেন। অথবা অনেকেই আমরা দেখি যে আমাদের কাছে পরামর্শ নিতে আসেন যে আমি চাই না আমি মারা যাওয়ার পর তারা দুইজনে লড়াই করুক, তাহলে আমি ছেলেকে মেয়েকে সমান সমান দিয়ে দিতে চাই। আপনার খুশি, আপনি জীবিত থাকতে হেবা করে দেন, ছেলেকে একটা বাড়ি হেবা করে দেন, মেয়েকে একটা হেবা করে দেন, কোনো সমস্যা নাই। এখানে কোনো ধর্মীয় আইন প্রযোজ্য না, এখানে আপনার উপর নির্ভর করে আপনার সম্পত্তি আপনি যাকে যেভাবে খুশি, যে একটু দুর্বল তাকে একটু বেশি দেন, কোনো সমস্যা নেই, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো সমস্যা নেই। ধরেন যে আপনার এক ছেলে কোটিপতি, আরেক ছেলে লাখপতি। এখন এরকম ক্ষেত্রে যদি আপনি লাখপতি ছেলেটাকে বেশি দেন, ধর্মীয় আইন আপনাকে কিন্তু কোনো বাধা দেয় না। আপনি শুধু মৌখিকভাবে যদি বন্টন করে দেন যে ছেলে এটা খাবে, মেয়ে এটা খাবে, আপনার মারা যাওয়ার পর এটা কার্যকর হবে না, এক্ষেত্রে মারামারি ঘটবে। তাহলে আপনি কি করবেন, হেবা করে দিয়ে দিবেন। এখন বলবেন যে আমি হেবা করে দিলে আমাকে ওরা দেখবে কি দেখবে না। তো আপনি যদি এতই গরিব হন, আপনার হেবা করার কাজটা কি? তাদের জীবন তারা দেখুক, আপনার জীবন আপনি দেখেন। তো এইরকম ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার যদি ধরলাম 1 কোটি টাকা থাকে, আপনি ওই 50 লাখ টাকা তাদেরকে দিয়ে দেন, বাকি 50 লাখ টাকা আপনার মতো করে আপনি খরচ করেন। কারণ আপনি কখন মারা যাবেন, উনি কখন মারা যাবে কেউ জানে না। এমন আছে যে আপনার পূর্বেই আপনার ছেলে মেয়ে মারা যেতে পারে। এক্ষেত্রে অবশ্যই দলিল সম্পাদন করবেন এবং নিবন্ধন করে রাখবেন। আর যদি একান্তই আপনার মাথায় ভূত চাপে যে আপনার মেয়েদেরকে টোটাল সম্পত্তি দিয়ে যাবেন, ওই যে যারা আস্তাবা শ্রেণী আছে এদেরকে আপনি পাবেন না, আল্লাহর আইনের বিপক্ষে যাইতে চান, তারও ব্যবস্থা দেওয়া আছে। আপনি জীবিত থাকতে ফকির হয়ে যান, সম্পত্তি দলিল তাদেরকে করে দেন। তখন কোনো কোনো আইনজীবী বলবে যে আপনি একটা পাওয়ার অফ অ্যাটর্নি করে রাখেন, যাতে আপনার কাজে লাগলে আপনি এগুলো কি করতে পারেন, বিক্রি করতে পারেন। এখন মূল কথাটা হচ্ছে যে এই পাওয়ার অফ অ্যাটর্নি করার ক্ষেত্রেও সমস্যা। এই পাওয়ার অফ অ্যাটর্নি যতই অপ্রত্যাহারযোগ্য হোক, আপনার ছেলে মেয়ের সাথে দ্বন্দ্ব থাকলে সে নোটিশ দিয়ে এটা বাতিল করতে পারবে, অথবা আপনার ছেলে বা মেয়ে মারা গেলে এই পাওয়ার অফ অ্যাটর্নি বাতিল হয়ে যাবে, তার বংশধরের কাছে চলে যাবে, আপনাকে নাও দেখতে পারে। তার মানে আল্লাহর আইনের বিরুদ্ধে যাওয়াটা আমাদের কারোর জন্যই ঠিক না। তাহলে এই যে ব্যক্তি জীবিত থাকতে কেউ সম্পত্তি দাবি করতে পারে না, বাবা মা জীবিত আছে, বাবার এতটুকু পাবো, মায়ের এতটুকু পাবো, দাবি করার কোনো আইনগত ভিত্তি নেই। আরেকটা যেটা হচ্ছে, যারা হিন্দু মেয়ে আছে, আমরা যেটা বললাম, হিন্দু মেয়েরা সাধারণত হিন্দু দায়ভাগ আইনে সম্পত্তি পায় না, পেলেও সীমিত আকারে পায়। যখন মারা যায় তখন সেটা আবার পূর্ব ব্যক্তির কাছে ফেরত যায়। তো এটা হচ্ছে আমরা যদি দেখি টোটাল আমাদের বাংলাদেশের প্রচলিত আইনের ক্ষেত্রে একজন মেয়ে হিসাবে আপনি কতটুকু সম্পত্তি পাবেন। এখন বলবেন যে ভাই আমার ভাইরা দেয় না, আমরা কিভাবে দাবি করব। আপনি ওয়ারিশ সনদ সংগ্রহ করবেন। ওয়ারিশ সনদ সংগ্রহ করে আপনার ওই সম্পত্তিগুলো কোথায় আছে সেখানে নামজারির অ্যাপ্লিকেশন দিয়ে দিবেন। যদি আপনার কাছে দলিল না থাকে, একটুকু খোঁজ নেওয়ার চেষ্টা করবেন যে কত সাল থেকে আপনার বাবা দলিলগুলো নিয়ে এসেছে, জমিটা নিয়ে এসেছে। এরকম আনুমানিক সাল হিসাবে অথবা আপনাদের মৌজা হিসাবে আপনি তল্লাশি দিয়ে সম্পত্তির দলিল আপনি পেতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা আপনার ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে আপনার বাবার নামে, আপনার দাদার নামে, ভাইদের নামে কোন কোন সম্পত্তি আছে, কোন কোন খতিয়ানভুক্ত, কোন কোন দাগভুক্ত, সিম্পলি 10 মিনিটের কাজ, আপনি সেখান থেকেও জানতে পারবেন। পরবর্তীতে সামাজিকভাবে বসেন, এর পরবর্তীতে আপনি চাইলে আদালতে বাটোয়ারা মামলা করতে পারেন, বাটোয়ারা করার জন্য। এটাই হচ্ছে মূল জিনিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।